একবার তো অনিচ্ছা সত্ত্বে চোখ পড়ে গেলে কোনো গুনাহ হবে না, যে একবার তো দেখা জায়েজ আছে তাহলে আমি তাকাইয়ে থাকি, না, এরকমের না। এমনি চোখ পড়ে গেছে, আবার দৃষ্টি সরিয়ে নিয়ে আসলাম। নবীজি বলেছেন, আলী তুমি নজরের পরে আরেকবার নজর দিও না, তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাবে তুমি জানো না। আপনি যদি দৃষ্টি হেফাজত করতে পারেন, আল্লাহ'র ওলী হওয়ার জন্য আপনার সবচেয়ে বড় রাস্তাটা খুলে যাবে, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য। আর প্রিয় বান্দা কি? আল্লাহর নূর, মারেফাত, পরিচয় এবং আল্লাহর সাথে ভালোবাসা, গভীর প্রেম এবং যেই সম্পর্ক সবচেয়ে পবিত্র এবং দামি মহব্বত, এই মহব্বত, ভালোবাসা এবং আল্লাহর বান্দা হওয়ার জন্য এই যে রাস্তা, এটা কশ্চিন কালেও খুলবে না যতক্ষণ না চোখ হেফাজত করা না যাবে। যাদের দিকে দৃষ্টি দেওয়া জায়েজ নয় তাদের থেকে যতক্ষণ দৃষ্টি ফেরানো না সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত আপনি ইবাদতের মজা কিছুই পাবেন না। এই তাকানো যত মজা, বিশ্বাস করেন, তার চেয়ে না তাকানো কয়েক কোটি গুণ বেশি মজা। কিন্তু সেই পর্যন্ত আপনাকে যাইতে কয়েকটা ধাপে উত্তীর্ণ হইতে হবে, কয়েক ধাপে পরীক্ষা দিয়া পাশ করতে হবে, তারপরে আপনি বুঝবেন যে এটা না তাকানোরও মজা বেশি। এটা শুধু মুখের কথা না, এটা তো প্র্যাকটিক্যাল করার বিষয়। একজনের শুনছে বিমান চালাইয়া বাংলাদেশ থেকে 18 ঘন্টায় আমেরিকায় যাওয়া যায়, শুনলো আর চালাইয়া যাওয়া তো এক না। স্টার্ট দিতে হয়, চাপাচাপি করতে হয়, অমুক বাটনে, হলুদ বাটনে চাপ দিতে হয় তাহলে ওঠে, লাল বাটনে চাপ দিতে হয় তাহলে নামে। এইভাবে শিখলো। এখন যাইয়া ওরে বসা দিলে কি পারবে? এটা প্র্যাকটিক্যাল শেখার বিষয় আছে। পাইলট হতে হলে তাকে প্র্যাকটিক্যাল শিখতে হবে। তো তাই আল্লাহর বান্দা হতে হলে প্র্যাকটিক্যাল শিখতে হবে, শরিয়াতের উপরে আমল করতে হবে, শরিয়াতের উপরে আমল করতে হবে। শরীয়তের উপরে আমল করতে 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 এরপরে আল্লাহর সাথে এক সম্পর্ক তৈরি হয়, সেই সম্পর্কের নাম মারেফত।